হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে ব্যাচেলার ও প্রবাসী ভাইদের জন্য নতুন একটি প্লেলিস্ট শেয়ার করব। প্রথম recipe বেসিক আলু ভাজি। রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য 2 মিনিটেই তৈরি করা যায় এমন একটি বেসিক আলু ভাজি আজকে করে দেখাবো। প্রথমেই রান্না করব যে কড়াইতে, মাখার জন্য সেই কড়াইটি নিয়ে নিচ্ছি। এখানে নিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল, একটি পেঁয়াজ কুচি, 2 কোয়া রসুন কুচি, একটি তেজপাতা ছিঁড়ে নেওয়া, 2টি শুকনো মরিচ একেবারে কুচি করে নেওয়া। এবারে এর সাথে যোগ করলাম 5টি মিডিয়াম সাইজের আলুকে পিলারের সাহায্যে পিল করে এরকম জুলিয়ান কাট করে নেওয়া। যারা জুলিয়ান কি বোঝেন না তাদের বলতে চাই, যখনই কেউ জুলিয়ান কাট বলবে তখন বুঝবেন এইরকম ছোট ছোট ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে নেওয়া। এখন এতে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, হাফ চা চামচ টেস্টিং সল্ট, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ ধনিয়া। এখন সব কিছু ভালো করে মেখে নেব। আপনার চাইলে হাত দিয়ে কষলে সব মিলিয়ে নিতে পারেন, এতে স্বাদ আরও চমৎকার হয়। এখন কড়াই থেকে গ্যাসে নিয়ে মিডিয়াম আঁচে গ্যাস অন করে দিয়ে কড়াইয়ের মাঝখানে ফাঁকা করে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু আমরা সরিষার তেল দিয়েছিলাম মাখার জন্য। এবার ভালোভাবে খানিকক্ষণ নেড়েচেড়ে ভেজে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বেসিক আলু ভাজি। এখন সকালবেলার নাস্তায় রুটি বা পরোটার সাথে উপভোগ করুন। এরকম সব চটজলদি recipe পেতে সাবস্ক্রাইব করুন enjoy amar ranna। আর আপনি যদি ব্যাচেলার বা প্রবাসী হন তবে আমাদের ব্যাচেলার রান্নার প্লেলিস্টটি একবার ঘুরে আসতে পারেন।